পাঁঠার মাংসের পাতলা ঝোল তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একদিন কিন্তু বানিয়ে খেয়ে দেখতেই পারেন। নমস্কার, CreatioNbyRN থেকে সকলকে স্বাগত। অবশ্যই মাংস হবে কিন্তু আলু দিয়ে। আমি কিন্তু পাঁঠার মাংসের সঙ্গে অল্প খাসির মাংসের চর্বি নিয়ে নিয়েছি, কারণ পাঁঠার মাংসের একটু অন্যরকম গন্ধ কিন্তু অনেক সময় ভালো লাগে না। এটা অবশ্যই অপশনাল, কারণ খাসির মাংস থেকে পাঁঠার মাংস অবশ্যই কম ক্ষতিকারক, যেহেতু এতে চর্বিটা থাকে না। তো প্রথমে মাংসকে দু চামচ টক দই দিয়ে মাখিয়ে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম ম্যারিনেশনের জন্য। এখানে আমি বড় কিছু আলুকে দু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, যেগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো। এরপর গরম তেলে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি দিলাম, যাতে প্রথমেই তেলে একটা সুন্দর লাল রং চলে আসে। তারপর দিলাম টমেটো, সেটা খানিকটা ভাজা হয়ে মিশে গেলে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ তেলের সঙ্গে ভালো করে মিশে গেলে এবার দিলাম আদা রসুন বাটা। আদা ও রসুনকে আমি মিক্সিতে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এগুলো খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশে গেলে দিলাম ঝাল স্বাদের জন্য কাঁচা লঙ্কা বাটা। যে যেমন ঝাল পছন্দ করেন ঠিক সেই অনুপাতে কাঁচা লঙ্কা বাটা দেবেন। আর দিলাম এর মধ্যে একটু হলুদ গুঁড়ো ও স্বাদের জন্য লবণ। এই সব মশলা খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশে গেলে এবার ম্যারিনেটেড মাংসটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে থাকলাম, যতক্ষণ না পর্যন্ত এর তেল ছেড়ে আসে। কষানোর সময় কিন্তু আমি অল্প অল্প গরম জল দিয়ে মাংসটা কষিয়েছি। এরপর একটা প্রেশার কুকারে দু কাপ জল নিয়ে ভালো করে ফুটিয়ে তাতে কষানো মাংসটা দিয়ে দিলাম। কষানো মাংসটা এক এক করে দিয়ে দেওয়ার পরে তারপরে আরেকটু জল না দিয়ে সেখানে কড়াইয়ের যে মশলাটা ছিল সেটার মধ্যে একটু জল মিশিয়ে সেই ধোয়া মশলাটা এই মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম।
ঢাকনা বন্ধ করে প্রথমে হাই ফ্লেমে দুটো, পরে লো ফ্লেমে একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে অনেকক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পর কুকার একটু ঠান্ডা হয়ে ভেতরের প্রেশার বেরিয়ে গেলে ঢাকনা খুলে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আবার ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে একটা ও লো ফ্লেমে দুটো সিটি দিলেই তৈরি হয়ে যাবে এই রকম সুন্দর নরম তুলতুলে আলুযুক্ত পাঁঠার মাংস। শেষে একটু গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে মাংসটা পরিবেশন করবেন। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখলে খুব ভালো লাগবে। আর নোটিফিকেশান বেলটা অন করে রাখুন আগামী ভিডিওর আপডেট পেতে।